ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। কুফরিরা, কাফেররা, মুরতাদরা, তাগুতরা ইসলাম ধ্বংস করবে, দুনিয়ার মানুষের মধ্যে নৈরাজ্য, সন্ত্রাস, ত্রাস, বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তারা দুনিয়ার মানুষকে শান্তিতে থাকতে দিবে না, তাদেরকে প্রতিহত করতে হবে। কিভাবে প্রতিহত করবা? তাদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ আর যুদ্ধ করতে হবে। সুতরাং আজকে যারা জিহাদকে সন্ত্রাস বলে, আমি বলবো জিহাদ সন্ত্রাস না, জিহাদ আক্রমণ করে না। তোমরা আক্রমণ করছো, পাল্টা আক্রমণ করছি। তোমরা আমাদের সম্পদ ছিনাই নিছো, সম্পদ আনার জন্য তোমাদের আক্রমণ করছি। জিহাদের সংজ্ঞা হলো fight for right, fight for right. Fight হবে, মারামারি হবে, কিসের জন্য? ন্যায়ের জন্য, সত্যের জন্য। যদি জিহাদকে আপনি ইসলাম পছন্দ করা না করার কারণে কিংবা জিহাদের বিধান পছন্দ না করার কারণে আপনি জিহাদকে সন্ত্রাস বলেন, তাহলে 24-এর গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিছে তাদেরকেও আপনি সন্ত্রাস বলতে হবে। ইসলামের বিধানটা আপনার পছন্দ হোক বা না হোক, জিহাদ এটা ফরজ বিধান। জিহাদ কি বিধান? 2 মিনিটের মধ্যে শেষ করে দিব। শেষ কথা খেয়াল করে শুনবেন। আজকে আমাদেরকে শেখানো হয় ইসলাম শান্তির ধর্ম। কিসের ধর্ম? ইসলাম শান্তির ধর্ম। বর্তমান যুবকদের আইডল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেন, ইসলাম অর্থ শান্তি, এইটা আমি আমার জীবনে কোনোদিন পাইনি। এত বড় একজন শাইখুল হাদিস, সে বলতেছে ইসলাম অর্থ শান্তি, এটা আমি কোথাও পাইনি। ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে তার কাছে আত্মসমর্পণ করা। আল্লাহ বলছে জিহাদ ফরজ, বাস মাইনা নিতে হবে, জিহাদ ফরজ। ইসলাম জীবন ও শান্তির ধর্ম না। যারা বলে ইসলামে মারামারি নাই, কাটাকাটি নাই, তাদেরকে আপনি কি বলবেন? তারা বলবে তোমরা কি লেখা সন্ত্রাসের কথা কও, আজকে দেখলাম হুজুরে কি জানি মারামারির ওয়াজ করে গেল। আপনি তখন তো বিপাকে পড়বেন। আরে কে বলেছে ইসলামে মারামারি আর সন্ত্রাস নাই? ইসলামে যদি মারামারি নাই থাকতো তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ করা হলো কেন? ইসলামের মধ্যে যদি মারামারি নাই থাকতো তাহলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হলো কেন? ইসলামের মধ্যে যদি মারামারি নাই থাকতো তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কলিজাটাকে ভিতর থেকে বের করে খান খান করা হলো কেন? ইসলামের মধ্যে মারামারি আছে, কাটাকাটি আছে, কিসের জন্য? তুমি আমারে কোপ দিছো, এটারে তো প্রতিহত করার জন্য মারামারি করতে হবে। আমরা আল্লাহর রসুলের আদর্শ মানি। কার আদর্শ মানি? আল্লাহর রসুলের আদর্শ মানি। আমরা কার্ল মার্কস, লেনিন আর আব্রাহাম লিঙ্কনের আদর্শ মানি না। আমাদেরকে দুনিয়া দিয়ে বুঝালে হবে না। আমরা মুহাম্মদকে চিনি। মুহাম্মদ জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য বদরে গিয়েছে, উহুদে গিয়েছে, খন্দক খনন করেছে। আমরা দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় 27টা যুদ্ধ, 27টা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়ে স্বয়ং নিজে যুদ্ধ করেছে। সুতরাং মুহাম্মদ আমার আদর্শ, মুহাম্মদ আমার নেতা, মুহাম্মদ আমার সব, আল্লাহ আমার রব। আমরা শুধু তাদের অনুসরণ করব। আল্লাহ বলেছে আতি আল্লাহ ওয়া আতি আর রাসূল, শুধু আল্লাহরে মানি, আল্লাহর রাসূলকে মানি। তাদের বিধান স্পষ্ট, জিহাদ এটা মুসলমানদের করতে হবে, আল্লাহর রসুল যেমনি ভাবে করে গিয়েছেন আমাদেরকে করতে হবে। যদি করতে না পারি মুখে বলতে হবে, যদি মুখে বলতে না পারি অন্তরে বিশ্বাস রাখতে হবে। জিহাদের প্রতি যদি কেউ মনক্ষুণ্ণতা রাখে অথবা কেউ যদি জিহাদ অস্বীকার করার চেষ্টা করে, তাহলে বুঝে নিবেন দুই সুরত, হয় সে মুরতাদ হয়ে গেছে, না হয় সে আগে থেকেই মুসলমান ছিল না। জিহাদ এটা মুসলমানদের আদর্শ, আল্লাহর রসুলের আদর্শ। এ মুরব্বীরা, আপনার মায়ের যদি আপনাদের এলাকার তিনজন যুবতী মেয়ে আছে, এখন যদি সন্ত্রাস বাহিনী এসে আপনার মেয়েদেরকে ধর্ষণ করার চেষ্টা করে, এদেরকে রুখবার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আপনার ঘরে যদি ডাকাতি হয় তাহলে ওই ডাকাতকে রুখবার দরকার আছে না নাই? যদি আমরা বাংলাদেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার পর ওই মামুর দেশের লোকদের গা জ্বলে, তারা যদি আমার দেশে হামলা করে, ওই তাদের রুখবার দরকার আছে না নাই? তাহলে যদি এত সব দরকার থাকে, তার মানে বোঝা গেল কেউ যদি ইসলামরে ছোট করতে চায়, ইসলাম দুর্বল না, ইসলাম তরবারি ধরতে জানে, ইসলাম মিসাইল নিতে জানে, ইসলাম মারামারি করতেও জানে। তোমরা আমাদেরকে কি মারবা, এক একটাকে ধরে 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 জাহান্নামের পথে দিয়ে দিব। মোহতারাম হাজিরিন, আলোচনা খুবই সংক্ষেপ, শেষ সময়। এই জিহাদটাকে নিয়ে কটাক্ষ করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি জিহাদের এক কোরআনের একটা অক্ষর, একটা নোক্তা, কি নোক্তা, জোরে বলেন নোক্তা, কেউ যদি নোক্তাকে অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। জিহাদ, হুদুদ এবং কিসাস নিয়ে কোরআনের মধ্যে 700 অধিক আয়াত আছে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু। একের পর এক আয়াতের মাধ্যমে জিহাদের বিধান বলা হচ্ছে। খবরদার মুসলমান, যদি কোনোদিন যদি কোনোদিন যদি কোনোদিন জিহাদের পক্ষে, জিহাদ বিষয়ক সামান্য কোনো মনক্ষুণ্ণতা হৃদয়ে লালন করেন, তাহলে বুঝবেন আপনার ইমানে সমস্যা আছে। কুতিবা আলাইকুমুল কিতাল কুতিবা আলাইকুমুস সিয়াম। ও ভাই, আল্লাহ তাআলা আপনার উপর রোজা ফরজ করেছে। কি ফরজ করেছে? রোজা ফরজ করেছে। ভাই, আপনি রোজা রাখেন, আমি কি আপনাকে সন্ত্রাসের হুকুম দিলাম? আল্লাহ তাআলা বলছে আতিম্মুল হাজ্জা, তোমরা হজকে পরিপূর্ণ করো, হজ করো। আমি আপনাকে বললাম ভাই আপনি হজ করেন, আমি কি আপনাকে সন্ত্রাসের হুকুম দিলাম, নৈরাজ্যের হুকুম দিলাম? আবার আল্লাহ তাআলা বলতেছে ওয়া আতুজ যাকাহ, তোমরা যাকাত আদায় করো যাদের সম্পদ আছে। এলাকার মধ্যে বিত্তশালী লোক আছে না, তাদেরকে এসে বললাম ভাই আল্লাহ তাআলা তো আপনার সম্পদ বাড়িয়ে দিয়েছে, বরকত দিয়েছে, আপনি আপনার সম্পদ থেকে যাকাত দেন। আমি কি তাকে হামলা মামলা হত্যার আদেশ করলাম? না।
তাহলে এগুলো যেমন আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার বিধান, আমি শুধু তাকে বললাম ভাই আল্লাহ বলছে আকিমুস সালাহ, ভাই নামাজ পড়েন। আল্লাহ বলছে ওয়াতুজ যাকাত, ভাই যাকাত দেন। আল্লাহ বলছে আতিম্মুল হাজ্জা, হজ পূর্ণ করেন, ভাই হজের দিকে আসেন। আল্লাহ তাআলা বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, বান্দার উপর রোজাকে ফরজ করা হয়েছে। আমি দাওয়াত দিলাম ভাই রোজা রাখেন। আমি যেমনি ভাবে তাদেরকে সন্ত্রাসের আদেশ করি নাই, হত্যা করার হুমকি ধুমকি দেওয়ার আদেশ করি নাই, দাওয়াত দেই নাই, তেমনি ভাবে আল্লাহ তাআলা বলতেছে কুতিবা আলাইকুমুল কিতাম, দুনিয়ার মুসলমানদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে। ঠিক তেমনি ভাবে আমিও আপনাদেরকে জিহাদের দাওয়াত দেওয়ার কারণে কি সন্ত্রাসের দাওয়াত দিলাম? সন্ত্রাসের দাওয়াত দিলাম? বলতে মনে হয় কষ্ট হইতেছে। আজকে যারা আমাদেরকে জঙ্গিবাদ বলে, পৃথিবীর ইতিহাস দেখেন, জঙ্গিবাদ কারা বলে? ইহুদিরা। কারা জঙ্গিবাদ কারা বলে? খ্রিস্টানরা। কারা জঙ্গিবাদ বলে? বেদুইনরা, কাফের মুরতাদরা। কারা? কাফের মুরতাদরা। এখন এরা আমাদেরকে যে জঙ্গিবাদ বলে, আমাদেরকে তো একটু বিশ্লেষণ করে দেখতে হবে। আমি তো আপনারা এসে চোর বইলা দিলাম, তো বিষয়টা তো হইল না। আমার তো দেখতে হবে আপনি আসলে চুরি করছেন কিনা। এখন যদি এমন হয় যে আপনি চুরি করে আমারে কইতেছেন চোর, তখন আমি তো নিজেরে মাসুম প্রমাণ করবো করবোই, আপনারাও তো চোর সাব্যস্ত করে স্যার। বেটা চুরি চুরি আবার সিনা চুরি, চোরের মায়ের বড় গলা, ঠিক কিনা? এখন বিশ্ব ইতিহাস থেকে আমরা যদি দেখি, যারা আমাদেরকে জঙ্গিবাদ বলে, সন্ত্রাসবাদ বলে, যারা আমাদেরকে জঙ্গিবাদ আর কিবাদ বলে, সন্ত্রাসবাদ বলে, এদের ইতিহাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের, হযরত মুসা আলাইহিস সালামের আগমনের আগে এক লোক ছিল বখতে নসর। কি নাম? বখতে নসর। এই বখতে নসর সে বাইতুল মাকদিসে হামলা চালালো। মুসলমানদের পুণ্যভূমি ফিলিস্তিন বাইতুল মাকদিসে হামলা করলো, যুদ্ধ করলো এবং ইহুদিদের, তখন তো ইসলাম আসে নাই, ইহুদিদের 7 লক্ষ মানুষকে হত্যা করা হলো। কয় লক্ষ? 7 লক্ষ। ইহুদিরা 7 লক্ষ মানুষ হত্যা করল। 7 লক্ষ মানুষ হত্যা করার পরে একের পর এক ধারাবাহিকতায় আবার যখন তাদের কাছে নবীরা আসলো, আবার তারা নবীদেরকে হত্যা করলো। কাদেরকে? নবীদেরকে। তারা নবীদেরকে হত্যা করলো। পরবর্তীতে আবার তাদের মধ্যে দুইটা সম্প্রদায় ছিল। এটা হলো হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা ছেলে, ইসমাইল আলাইহিস সালাম আর ইসহাক আলাইহিস সালাম। কয় ছেলে? দুই ছেলে। ইব্রাহিম আলাইহিস সালামের যে দুই ছেলে ইসহাক এবং ইসমাইল, ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে একের পর এক অনেক নবী এসেছে, যাদেরকে বনি ইসরাইল নামে আমরা চিনি। বনি ইসরাইল অনেক নবী এসেছে, তারা অনেক নবীকে হত্যাও করেছে এই সম্প্রদায়।
পরবর্তীতে দেখা গেল শেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জন্মগ্রহণ করলেন হযরতে ইসমাইল আলাইহিস সালামের বংশে। কার বংশে? ইসমাইল আলাইহিস সালামের বংশে। তো এই যে ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করলেন, এইটা নিয়ে ইহুদিদের ঝামেলা আছে না নেই? তাহলে আল্লাহর রসুল পৃথিবীতে আগমন করার আগে যুদ্ধ করলো কারা? 7 লাখ হত্যা করলো কারা? ইহুদিরা। আল্লাহর রসুল ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করার কারণে জমিনের মধ্যে ফেতনা সৃষ্টি করলো কারা? ইহুদিরা। আপনি পৃথিবীর সবচাইতে বিখ্যাত বিখ্যাত যে ঘটনাগুলো আছে, সন্ত্রাসের ঘটনা, সবচেয়ে বিখ্যাত বিখ্যাত কিসের ঘটনা? সন্ত্রাসের ঘটনা। এই সন্ত্রাস, নৈরাজ্য, হত্যা, হামলা, মামলা, বিশৃঙ্খলার সবচাইতে বড় উদাহরণ হলো প্রথম বিশ্বযুদ্ধ। কোন যুদ্ধ? প্রথম বিশ্বযুদ্ধ। কারা করলো? কাফেররা। কারা? কাফেররা। যুদ্ধের কাহিনী কি? যুদ্ধের কাহিনী হলো ব্রিটেনে এক রাজা ছিল, ব্রিটেনের রাজা, ব্রিটেনের এক সম্প্রদায়ের রাজা ছিল। সে রাজা একটা নিম্ন পরিবারের গরিব মেয়েকে বিয়ে করল। তো রাজার পরিবারের লোক যারা আছে তাদের এই গরিব মহিলাটাকে রানী হিসেবে মেনে নিতে কষ্ট হলো, তারা মানতে নারাজ। তো রাজা এই মহিলাকে রাজপ্রাসাদে রাখতেও পারতেছে না, আবার ফেলেও দিতে পারতেছে না। বিয়ে করা স্ত্রী, পছন্দনীয় স্ত্রী, কিভাবে ফেলে দেয়? তো একদিন রাজা এই মহিলাকে দূরে কোথাও রাখার চিন্তা ভাবনা করলো, তাকে নিয়ে দূরে কোথাও সফরে গেল। তো সফরে যাওয়া অবস্থায় কয়েকজন ইহুদির একটা বাহিনী, তারা ওই রাজার রানী এবং তার সাথে যারা আছে তাদেরকে লুটপাট করার জন্য ওই রাজা এবং রানী দুজনকে হত্যা করলো। কয়জনকে? দুইজনকে। এই দুইজনকে হত্যা করা, এই যে কাহিনীটা, এটাই হলো প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ। বুঝছেন? কারণ কি? মাত্র দুইজন মারা গেছে। কয়জন? দুইজন। এই দুইজনের মৃত্যুর কাহিনীটাকে তারা সামনে এনে তারা প্রথম বিশ্বযুদ্ধ, অর্থাৎ গোটা পৃথিবীর মধ্যে একটা যুদ্ধ কায়েম করল। নৈরাজ্য, ত্রাস, বিশৃঙ্খলা, সন্ত্রাস সৃষ্টি করল। এই যে ত্রাস, বিশৃঙ্খলা, সন্ত্রাস তারা সৃষ্টি করল, এই যুদ্ধের মধ্যে তারা 1 কোটি, কয় কোটি? 1 কোটি 50 লক্ষ মানুষের অধিক মানুষকে তারা দুনিয়া থেকে বিতাড়িত করে দিল। কয় কোটি? 1 কোটি। 1 কোটি। 1 কোটি বিষয়টা তো বুঝতেছেন না মনে হয়। আমি যদি বলি মুরব্বী দাঁড়ান, 1 থেকে গণা শুরু করেন, 1 কোটি পর্যন্ত আপনি গণবেন, বলেন তো কয়দিন লাগবে?
ঠিক মতো 100 পর্যন্ত যাইলেই খবর হয়ে যাইব, আর যদি কোনো রকম 1000 পর্যন্ত যাওয়া যায়, মুরব্বীর আর কে খুঁজা পায়? 1 কোটি 50 লাখের অধিক মানুষ তারা হত্যা করে ফেলল। সন্ত্রাস কারা করলো? কারা করলো? এই যুদ্ধ তো ইহুদি আর খ্রিস্টানের মধ্যে একটা যুদ্ধ ছিল, তাদের ধর্মীয় যুদ্ধ না, এদের মধ্য থেকে এই মিশ্রণই একটা যুদ্ধ হলো। তো ইহুদি আর খ্রিস্টানরা কি মুসলমান? ইহুদি খ্রিস্টানরা কি মুসলমান? তারা কি ঈমান আনছে? তাহলে তারা তো কাফের। যুদ্ধ করলো কারা? কাফেররা। 1 কোটি 50 লাখের অধিক মানুষকে হত্যা করলো কারা? সন্ত্রাসী করলো কারা? কাফেররা। সবচেয়ে বড় সন্ত্রাস কারা? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কয় নাম্বার বিশ্বযুদ্ধ? 2 নাম্বার বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা যে ঝামেলাটা পাকাইল, এর বড় প্রেক্ষাপট, আমরা শুধু সংখ্যাটা জানি তারা কয়জনকে হত্যা করছে। এখানে আইসা বিলিয়নের হিসাব, মিলিয়ন, লাখের পরে কি কোটি, কোটির পরে হইল মিলিয়ন, মিলিয়নের পরে বিলিয়ন। বলা হয় 10 কোটিরও অধিক মানুষ, 10 কোটি 70 থেকে 75 লাখের মতো মানুষ তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। মানুষ মারছে, কি মারছে? জনপদে হামলা চালালো। কিসে? একটা এলাকায়, এই যে আপনাদের এরকম গ্রামের মতো একটা গ্রামে হামলা চালালো। আপনারা কি বিরক্ত হইতেছেন? আলোচনা মনে রাখেন, সন্ত্রাস কারা, আমরা না ওরা? চোর কি আমি না তুই? এটা আজকে প্রমাণ করে ছাড়বো ইনশাআল্লাহ। চুরি কইরা আবার সিনাজুরি করবা, ওই সুযোগ নাই। চুরি কইরা সুটবুট লাগাইয়া প্রধানমন্ত্রীর চেয়ারে যায় জনগণকে চুরি চোর বলবা, আর তোমাদের কাঁথার নিচে, লেপের নিচে গোডাউনের মাল, সরকারি মালের গোডাউন পাওয়া যাবে, তোমাদেরকে জাতি ক্রিটিসাইজ করে ছেড়ে দিবে। ওই সুযোগ আর এখন নাই, চুপ করে বসে থাকার সুযোগ নাই। আপনারা মনে করবেন না যে দেশ নিরাপদ। দেশ কেমনে নিরাপদ হইব? এদেশের অলিতে গলিতে, ডানে বামে, সামনে পিছে, উঠতে বসতে, খাইতে চলতে সব জায়গায় শুধু জালেম আর জালেম। ছোট করে বড়ের উপরে জুলুম, বড় করে ছোটের উপরে জুলুম, ভাই করে ভাইয়ের উপরে জুলুম, বাপ করে ছেলের উপরে জুলুম, এলাকার অমুক করে তমুকের উপরে জুলুম। জুলুম করতে করতে বাংলাদেশ পুরোটাই তো জালেম দিয়ে ভরা। আমার কথা হলো, হেলিকপ্টারে জায়গা নিয়েছে মাত্র 4 জন, বাকি সব জালেম তো দেশেই রয়ে গেছে। তাহলে এখন এরা আবার জুলুম করার চেষ্টা করবে, এরা আবার জালেমরা আবার এসে জুলুম করতে চাইবে, চাঁদা খাইতে চাইবে, চাঁদা নিতে চাইবে, ঘুষ খাইতে চাইবে, নিতে চাইবে। এদেরকে প্রতিহত করতে হবে, বলতে হবে বাজান চোর আমি না চোর তুই। একদম ধরে ধরে বলে দিবেন, চোর আমি না চোর তুই। জরিমানা দিলে তুই দিবি, আমি দিব না। আমি সরকারেরও খাই না, আমি নিজের খাই। সরকারের ট্যাক্স দেই, দেশের মধ্যে আমি আমার ট্যাক্স দিতেছি, আমি দেশের খাইতেছি, ঘুষ কেউরে দেওয়া যাবে না। সুতরাং কথা হলো, এক হেলিকপ্টারে 4 জনের জায়গা হয়েছে। কয়জনের? 4 জনের। এক হেলিকপ্টারে করে 4 জন গিয়েছে। যদি তোদেরও সন্ত্রাসী করতে মনে চায়, তোদেরকে রুখবার জন্য আমরা প্রস্তুত আছি। বাঁচতে চাইলে হাজার হাজার হেলিকপ্টারে করে চারজন চারজন করে মামুর বাড়ি গিয়ে পালা।
তো যে কথা বলতেছিলাম, সন্ত্রাস আমরা না, সন্ত্রাস ওরা। সন্ত্রাস কারা? সন্ত্রাস ওরা। বাগদাদের মধ্যে এই যে চেঙ্গিস খান যখন একটা জনপদে হামলা করলো, কিতাবের মধ্যে ইতিহাসের মধ্যে লেখে চেঙ্গিস খান মানুষ হত্যা করার পরে ওই মানুষের সংখ্যাটা কেমন করে বলবো, মানুষের যে মাথা আছে, এই যে এতটুক পুরো 5 ফিট বাই 6 ফিট না, শুধু মাথাটা, মানুষের মাথার খুলি, এই খুলিটা দিয়ে চেঙ্গিস খান একটা প্রাসাদ নির্মাণ করছে।
নাউজুবিল্লাহ।
ভাবতে পারেন? মাথা ধরতেছে না, কি করে ভাব, কেমনে হয় এটা? মানুষের মাথা দিয়ে তারা এরকম ভবন বানাইছে। অনেক সময় দেখবেন মাটির পুতুল দিয়ে একটার উপর আরেকটার রাইখা ডিজাইন করা হয়, তারা মানুষের মাথা দিয়ে বিল্ডিং এর ডিজাইন করছে। তাহলে সন্ত্রাসকে আমরা না ওরা? সন্ত্রাস কারা? ওরা। তার নাতি, চেঙ্গিস খানের ছেলে না নাতি, হালাকু খান। এই হালাকু খানের হত্যার কথা আপনারা শুনবেন, জানবেন সে কয়জনের মারছে?
জি।
সন্ত্রাস যে সন্ত্রাসী করছে, সে যে চুরি করছে, কয়জন কি কি চুরি করছে এটা জানতে হইব না?
জি।
হালাকু খান বাগদাদে আক্রমণ করলো। কোথায়? মুসলিম জনপদ, তৎকালীন বাগদাদকে বলা হয় মুসলমানদের রাজধানী। বাগদাদে হামলা করলো আব্বাসী খেলাফতের সময়। বাগদাদে হামলা করার পরে এ হালাকু খান যে পরিমাণ মানুষ হত্যা করছে, বলে কি পরিমাণ মানুষ হত্যা করছে? কয় মানুষের মাথা দিয়ে সে কয়েকটা ছোট ছোট পাহাড় বানাইছে।
নাউজুবিল্লাহ।
শেখ সাদি, বিখ্যাত ফার্সি কবি শেখ সাদি, কি নাম? শেখ সাদি। বিখ্যাত ফার্সি কবি শেখ সাদি, সে বলে আমি তখন বাগদাদে সফরকৃত ছিলাম, আমি দেখেছি একের পর এক মানুষের মাথার ছোট ছোট স্তূপ হয়ে আছে। আমি নিজেকে একটু পরিশুদ্ধ করার জন্য, হাত পা দিয়ে ফ্রেশ হওয়ার জন্য নদীর দিকে গেলাম, গিয়ে দেখি নদীর মধ্যে পানি আসবে কোত্থেকে, মানুষের রক্তে পুরো নদী বয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
এই হলো তাদের সন্ত্রাসের কাহিনী। তো তারা যে সন্ত্রাসী করছে, তারা যে চুরি করছে, বিচারটা করতে হইব না? বিচার করতে হবে না? তারা যে গোটা পৃথিবীর মধ্যে 1 কোটি 50 লাখ, 10 কোটি 70 থেকে 75 লাখ, তারা যে মানুষের মাথা দিয়ে প্রাসাদ বানালো, তারা যে মানুষের মাথা দিয়ে ছোট ছোট টিলা বানালো, মানুষের রক্ত দিয়ে ফুরাত নদী বইয়ে দিল, তারা যে গোটা পৃথিবীর মধ্যে সন্ত্রাসী করতে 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 ফিলিস্তিনের মা বোনদেরকে হত্যা করতে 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 গোটা ফিলিস্তিন যে তারা দখল করে নিল, এর মাধ্যমে প্রতীয়মান হয়ে গেল বাজার সন্ত্রাস আমরা না, সন্ত্রাস তোরা, সুতরাং আইন আমাদের বিরুদ্ধে না, আইন তোদের বিরুদ্ধে। হাজরিন, আলোচক চলে এসেছে, আর কোনো কথা বাড়াবো না। যে সংক্ষিপ্ত আলোচনা করেছি, আল্লাহ তাআলা প্রথমে আমাকে, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমি ছোটখাটো মানুষ, ভুল হতে পারে, মানুষ কিসের ঊর্ধ্বে না? ভুলের ঊর্ধ্বে না, ভুল হতে পারে। যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে, হাকিকতান যদি কেউ মনে করে যে আমার কথা অমুকে কষ্ট পাইছে বা আমার এই কথাটা অমুকের পছন্দ হয়নি, খবরদার, আমি আমার ওই বক্তব্য উইথড্র করতে পারবো না। কিন্তু যদি হাকিকতান আমার কোনো কথা কারো গায়ে লেগে থাকে, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। যদি কোনো ভুল ব্যাখ্যা করে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে সেখান থেকে হেফাজত করুন। আমরা বলি আমিন। আপনাদেরকে এখানেই রেখে যাচ্ছি, আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক। দেখা হবে আবার যুদ্ধের ময়দানে, দেখা হবে সেই রণাঙ্গনে। হয় রক্তাক্ত অবস্থায় গাজী হয়ে ফিরবো স্বাধীন বেশে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করব, অথবা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে জান্নাতের সবুজ পাখি হয়ে যাবো ইনশাআল্লাহ।